আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমার সাহেব কিন্তু মুরগির মাংস, দেশি মুরগির মাংস হাতে মেখে রান্না করে দেখাবে। তো এখানে মাংসটা দিয়ে পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিল, এখানে দিয়ে দিল মশলা পরিমাণ মতো। এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ এলাচ জিরা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা, 2 টেবিল চামচ আদা বাটা। তো এখানে স্বাদ মতো দিয়ে দিবে লবণ এবং পরিমাণ মতো হলুদ এবং মরিচের গুঁড়ো। মরিচ যারা কম খায় তারা কিন্তু মরিচের পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মরিচ গুঁড়ো, 2 টেবিল চামচ হলুদ গুঁড়ো এবং পরিমাণ মতো তেল দিয়ে এটাকে হাতে মেখে 10 মিনিটের মতো রেস্টে রেখে দিবে। এতে করে মশলাটা ভালোভাবে সেট হয়ে যাবে, ম্যারিনেট করা হয়ে যাবে। এরপরে রান্না করলে কিন্তু দারুণ স্বাদ হয়ে যায়। তো আমার সাহেবের এই রান্নাটা কেমন লেগেছে অবশ্যই আপনারা জানাবেন কমেন্ট বক্সে, এবং আপনারা কোন কোন রেসিপি দেখতে চান, কি কি রেসিপি দেখতে চান অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন। তাহলে আমি সেই রেসিপিগুলো সহজভাবে করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আপনারা সবাই আমার সাথে থাকবেন। যারা এখনও নতুন আছেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে দিবেন। তো এখানে দেখুন আমি 5 মিনিটের মতো কষিয়ে নিলাম এবং একটু নেড়ে চেড়ে হেল্প করে দিচ্ছি সাহেবকে। তো সে আজকে আমাদেরকে রান্না করে এই মুরগির মাংসটা খাওয়াবে। তো কেমন হয়েছে অবশ্যই আপনারা জানাবেন, এবং আপনাদের যদি আমার এই ভিডিওগুলো ভালো লেগে থাকে আপনারা ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের সাথে শেয়ার করতে পারেন। তো এখানে মাংসটা কষানোর পরে এখানে দিয়ে দিল আলু। আলু দিয়ে কিন্তু এটাকে সামান্য একটু পানি দিয়ে কষিয়ে নিবে। তো এখানে আলু দিয়ে কিন্তু একবারই পানি দিয়ে কষানো হবে, একদম মিডিয়াম টু লো আছে রান্না করবেন, তাহলে কিন্তু যে কোনো মাংসই খেতে দারুণ লাগে। তো এখানে পানি দিয়ে আলুটাকে সিদ্ধ করে নেওয়া হচ্ছে। এরপরে আমি অফ ক্যামেরায় আর একবার একটু পানি দিয়ে সম্পূর্ণ রান্নাটা করে নেব। তো এখন কিন্তু 20 মিনিট পরে কিন্তু আমার একদম আলুটা সিদ্ধ হয়ে গেছে। এরপর যে আমি দিয়ে দিচ্ছি একটু জিরা গুঁড়ো, এটা দিলে কিন্তু দারুণ ফ্লেভার আসে, স্বাদ আসে, যার জন্য। তো এখন কিন্তু আমার আলুটাও সিদ্ধ হয়ে গেছে, মাংসটাও পারফেক্টভাবে হয়ে গিয়েছে। তো আমি এখন সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি যে কতটা পারফেক্ট এবং লোভনীয় হয়েছে মাংসটা খেতে। তো দারুণ একটা লুক চলে আসছে ঠান্ডা হওয়ার পরে। তো আসলেই অসাধারণ মজার ছিল। সাহেবকে অসংখ্য ধন্যবাদ আমাদের এভাবে আজকে রান্না করে খাওয়ানোর জন্য। তো সপ্তাহে একদিন হলেও সাহেবকে দিয়ে রান্না করাতে হবে, এতে করে আসলে ভালোবাসা বেশি বেশি বাড়বে। তো আপনারা চাইলে হাজব্যান্ডকে দিয়েও এভাবে রান্না করাতে পারেন। তো স্বামী স্ত্রীকে যদি স্বামীরা সাহায্য করে তাহলে কিন্তু এটা ন্যাকেরও কাজ, সবেরও কাজ হয়ে থাকে। তো দেখুন রান্নাটা কিন্তু দারুণ হয়েছে, অনেক মজার ছিল। আমার জিভে কিন্তু পানি চলে আসছে আবারও রান্নাটা দেখে। তো দারুণ ছিল রান্নাটা, খেতে কিন্তু খুবই মজা হয়েছিল। তো অসংখ্য ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য এবং এতক্ষণ সবাই আমার সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রুবি কিচেনের সাথে থাকবেন। নতুন নতুন আরও কোনো ভিডিও নিয়ে হাজির হব, ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।